নবী বলে, রে তালহা, আমি যেই আদেশ করবো কি তুমি মানবা? বলে হ্যাঁ মানবো, যদি আমার জীবন দিতে হয় তাও আমি মানবো। এবার নবী বলে, তালহা, ওই যে তোমার পিতা হযরত বরার রাদিয়াল্লাহু তাআলা তোমার খঞ্জরে যেই ছুরিটা আছে, এই ছুরি দিয়ে যাইয়া তোমার পিতার গলাটা কেটে আনো গো। এই কথা বলতে দেরি, হযরত তালহা আল্লাহর পয়গাম্বরের আদেশ পাইয়া একটা দৌড় দিছে পিতার গলা কাটার জন্য। দৌড় দিতে দেরি, এবার আল্লাহর পয়গাম্বর দেখলো, না না, আমার ছোট্ট তালহা যদিও ছোট্ট মানুষ, কিন্তু আমি পয়গাম্বরকে, তার পিতা তার মাতা সব কিছুর ঊর্ধ্বে আমি পয়গাম্বরকে ভালোবাসে। বলেন না সুবহানাল্লাহ। মা এবার তালহা দৌড় দিয়েছে পিতার গলা কাটার জন্য, নবীর আদেশ পালন করার জন্য। এই মুহূর্তে আল্লাহর পয়গাম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছন থেকে ডাক দেয়, ও তালহা, আর দৌড় দিতে হবে না, এবার থামো। আমি পয়গাম্বর পৃথিবীর জমিনে আমি পয়গাম্বর সন্তান এবং বাবার ভিতরে বিচ্ছেদ করার জন্য আসি নাই, আমি পয়গাম্বর আসছি যেই সন্তানটা পিতা থেকে আলাদা হয়ে গেছে, ওই সন্তানটাকে পিতার কাছে পৌঁছানোর জন্য। ও তালহা, তোমার পিতার গলা কাটতে হবে না, আমি সন্তানকে পিতার থেকে আলাদা করার জন্য আসি নাই, আমি পরীক্ষা নিলাম, আমি দেখতে চাইছিলাম তুমি তালহা আমি রসুলকে ভালোবাসো বেশি কিনা, না তুমি তোমার পিতাকে ভালোবাসো। তুমি যেহেতু তোমার পিতার গলা কাটার জন্য গেছিলা, আমি পয়গাম্বর বললাম তুমি পরীক্ষায় এক নাম্বারে পাশ করেছো। বলেন না সুবহানাল্লাহ। এবার পয়গাম্বরের কাছ থেকে আদেশ মানার পর ছোট্ট তালহা হযরত বরার রাদিয়াল্লাহু তাআলার সাথে হাত আঙ্গুল ধরে ধরে বাড়িতে চলে গেল। যাওয়ার কিছুদিন পর অসুস্থ হয়ে পড়েছে। এমন অসুস্থ, এই খবরটা নবীর কানে চলে গেল। নবী নামাজে পড়ে দেখে ওই ছোট্ট বাচ্চা তালহা কোথায়? তার পিতাকে ডাক দিয়ে বলতেছে, ও বরার, আমার সাহাবী, আমার ছোট্ট আশেক তালহা কোথায়, নামাজে আসে না কেন? এবার তার পিতাটা বলতেছে, ও পয়গম্বর, আপনার ছোট্ট আশেক তালহা আমার ছেলে, আমার সন্তান অসুস্থ, এত বেশি অসুস্থ, হাঁটতে পারে না, চলতে পারে না, ফিরতে পারে না। পয়গম্বর এই কথা শোনার পর ইয়াদত করার জন্য, সুন্নাত আদায় করার জন্য তার উম্মতদেরকে শিখাইয়ে গেলেন, কেউ যদি অসুস্থ থাকে একটা মুসলমান আরেকটা অসুস্থ ব্যক্তিকে দেখা, এটা একটা সুন্নত। পয়গাম্বর তার ছোট্ট আশেককে দেখার জন্য সাহাবে কেরাম একটা দল নিয়ে চলে গেলেন। দেখে পয়গাম্বর ছোট্ট আশেক তালহা এত জ্বর, এত অসুস্থ গো। আর পয়গাম্বর বুঝতে পারছে আমার ছোট্ট আশেক তালহা আর বুঝি বাঁচবে না। আমার পয়গাম্বর বুঝতে পারছে আমার তালহা আর বুঝি বাঁচবে না। এবার তালহাকে দেখলেন, দেখার পর কথা বললেন, মাথা হাতায় দিলেন। হাতায় দিয়ে আসার সময় তার তালহার পিতাকে ডাক দিয়ে বলতেছে, ও বরার, তোমার সন্তান অসুস্থ, আমার মনে হয় তোমার সন্তান আর বাঁচবে না। তোমার সন্তান যদি মারা যায় আমি পয়গম্বরকে খবর দিবা, আমি পয়গম্বর নিজে এসে তার জানাজার পড়াবো গো, তার কাফন দিব, আমি পয়গম্বর তার লাশটা নিয়ে কবরে নামবো। আল্লাহু আকবার। পয়গম্বর কেউ লাশ নিয়ে কবরে নামলে তার কত বড় সৌভাগ্য। এবার পয়গাম্বর এই কথা তার পিতার কানে কানে বলে চলে গেলেন। যাওয়ার পর তালহা কত বড় নবীর আশিক ছিল, আবার পিতাকে ডাক দিয়ে বলতেছে, বাবা আমার পয়গাম্বর কি বলে গেল? এবার তার পিতা বলতেছে, বাবা তোমার পয়গাম্বর বলে গেছে তুমি যদি মারা যাও তাহলে তাকে খবর দেওয়ার জন্য নবী নিজে আসবে, তোমার জানাজা পড়াবে, কাফন করবে, নিজের লাশটা তোমার কবরে নামাবে। এবার তালহা কত বড় আশিক ছিল, ডাক দিয়ে বলতেছে, ও বাবা আমার মৃত্যু যদি রাত্রে হয়ে যায় পয়গাম্বরকে কোনো খবর দিবা না। এবার তার পিতা বলতেছে, কেন খবর দিব না? বলতেছে, যদি রাত্রে খবর দাও আমার মৃত্যুর সংবাদ শোনার পর আমার পয়গাম্বর আর থাকতে পারবে না গো, ছুটে চলে আসবে আমার দাফন কাফন করার জন্য। আমার দাফন কাফন করার জন্য আসার পর যদি ওই পাহাড়ি গিরি পড়তে আসবে কোনো বেঈমান কোনো মুনাফিক যদি আমার পয়গাম্বরকে আক্রমণ করে, আমি তালহা কবরে যে আল্লাহর সামনে মুখ দেখাইতে পারবো না। আল্লাহু আকবার। আমি তালহা মুখ দেখাইতে পারবো না। ও পয়গাম্বর রাত্রে মারা গেলে নবীকে খবর দিবা না, দিনে যদি মারা যায় নবীকে খবর দিবা। এবার তো পয়গাম্বর ওসিয়ত অনুযায়ী তালহা তার পিতাকে ওসিয়ত করলেন, হাত ধইরা বলল, আমার পয়গাম্বরকে কষ্ট দেওয়া যাবে না। তালহা রাত্রেই মারা গেল। এবার সন্তানের ওসিয়ত অনুযায়ী তাকে রাত্রে দাফন করে দিল। হঠাৎ করে নবীর কানে খবর গেছে তার ছোট্ট আশেক পৃথিবীর জমিনে নাই। এবার নবীজি তার পিতাকে ডাক দিয়ে বলতেছে, বরার তোমাকে বলেছিলাম খবর দেওয়ার জন্য, আমার ছোট্ট আশেককে আমি নিজে কবরে নামাবো, জানাজার পড়াবো, তুমি কেন আমাকে খবর দিলা না গো? এবার বলারকে নবীজিকে বলতেছে, ও পয়গাম্বর, আপনার ছোট্ট আশেক এত পাগল ছিল, এত পাগল ছিল, ও কোনো সাধারণ আশেক না, ও আপনার খাঁটি আশেক ছিল। আল্লাহু আকবার। বলতেছে কি, কেন আমাকে দাওয়াত দিলে না, আমাকে কেন খবর দিলে না? বলতেছে পয়গাম্বর, সে রাত্রে মারা গেছে, আমি বাবাকে ওসিয়ত করছে, রাত্রে যদি আমাকে খবর দাও, নবীকে যদি খবর দাও, নবী আসতে যদি কষ্ট হয়, কোনো মুনাফিক যদি আক্রমণ করে, আমি তালহা আল্লাহর সামনে মুখ দেখাইতে পারবো না, এই জন্য আপনাকে খবর দেই নাই। আমার পয়গাম্বর এই কথা শোনার পর পয়গাম্বর চোখের পানি ছেড়ে দিয়েছে। ছাড়ার পর পয়গাম্বর তার বাড়িতে গেছে, তার কবর জিয়ারত করছে, জিয়ারত করে হাত তুলেছে। হঠাৎ করে পয়গাম্বর মুনাজাতের পরেই মুস্কি হাসি দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার বান্দা বান্দিরা, ও আমার গোলামেরা, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে ফায়সালা করে দিলাম, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে জানা দিলাম, দুনিয়াতে মানুষের যদি অসুস্থ হয়ে পড়ে, যদি তার কারোর গায়ে যদি জ্বর এসে যায়, জ্বর মাপার যেমন থার্মোমিটার আছে, একটা আল্লাহর গোলাম, একটা আল্লাহর বান্দির ইমানের মাপ করেছে আমার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, রে আমার গোলাম, তোমরা যদি আমি আল্লাহকে মোহাব্বত করতে চাও, আমি আল্লাহকে পাইতে চাও, আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, ও আমার গোলাম, তাহলে তোমার প্রতি আমি আল্লাহর পক্ষ থেকে নোটিশ হলো, তাহলে তোমরা আমার পয়গাম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোহাব্বত করো, অনুসরণ করো, অনুকরণ করো, ভালোবাসো, তাহলে আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য বাবাজি আমার, আল্লাহর পয়গাম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীরা তাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত নবীকে এত ভালোবেসেছে, এত মহাব্বত করেছে, এত আদর করেছে, জীবনের সবচেয়ে জীবনের মায়া থেকে, নিজের জীবন থেকে, নিজের স্ত্রী সন্তান পিতামাতা সব কিছুর ঊর্ধ্বে আমার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছে। এই জন্য বাবাজি আমরা তাদেরকে আল্লাহ তাআলা এত দাম এত মর্যাদা বাড়ায় দিয়েছে, বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর পয়গম্বর বলেন, ও আমার সাহাবীরা, তোমরা আমার পয়গাম্বরকে যেরকম ভালোবাসো মহাব্বত করো, আমি পয়গাম্বরকে ভালোবাসার কারণে, আমি রসুলকে মহাব্বত করার কারণে কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে যেদিন তোমার গর্ভধারণী মা তোমাকে সন্তান বলে পরিচয় দিবে না, যেদিন তোমার পিতা তোমাকে বাবা বলে পরিচয় দিবে না, ওই দিন আমি পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে আমি নবীকে ভালোবাসার কারণে, আমি নবীকে অনুসরণ করার কারণে, আমি নবীকে মহব্বত করার কারণে কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে আমার ওই উম্মতকে নিয়া আমি রসুল জান্নাতে প্রবেশ করব, বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বাবা যে আমার আল্লাহর পয়গাম্বরের ছোট্ট একজন আশিক ছিল হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা। হযরত তালহা তার পিতা হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা, এই তালহা নবীকে তো মোহাব্বত করতে তো ভালোবাসতো। তালহা তার পিতা হযরত বারা রাদিয়াল্লাহু তাআলার সাথে আঙ্গুল ধরে ধরে নবীর পিছে যায় নামাজ পড়তো মদিনা শরীফের ভিতরে। এত প্রত্যেক নবীর পিছনে যে নামাজ পড়তো, নবীর সাথে সালাম দিত, মুসাফা করত। এরকম নামাজ পড়তে পড়তে আমার পয়গাম্বরের সাথে সাক্ষাৎ করতে করতে একটা সময় দেখা গেল পয়গাম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত তালহা ছোট্ট মানুষ, নবীজি ডাক দিয়ে বলে, ও তালহা, বারবার জিজ্ঞেস করছে তোমার নাম কি, এরকম সুন্দর করে জিজ্ঞেস করে নবী ওই ছোট্ট বাচ্চাকে ভালোবাসে। নবীজির মহাব্বত দেখিয়া মক্কার ভিতরে বড় বড় সাহাবীরা, যারা বড় বড় সাহাবী, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরকম বড় বড় সাহাবীরা হযরত তালহাকে নবীজির মহব্বত দেখার কারণে তারাও ভালোবাসতে শুরু করলো। এরকম মহব্বত, এত ভালোবাসা, এত মহব্বত দিয়েছে পয়গাম্বর। হঠাৎ করে একদিন পয়গাম্বরের কাছে তালহা এবং তার পিতা হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা দুজন মিলে চলে গেছে। যাওয়ার পর আমার পয়গাম্বর রহমাতুল লিল আলামিন হযরত তালহা তার পিতা হযরত বারা রাদিয়াল্লাহু তাআলাকে সুন্দর কিছু নসিহত করেছেন, সুন্দর কিছু উপদেশ দিয়েছেন। এবার পিতা নবীজির কাছে উপদেশ নিয়া নসিহত গ্রহণ করে চলে আসতেছে। হযরত তালহা নবীজির আরো কাছে চলে গেছে। এবার হযরত বারা ডাক দিয়ে বলে, ও তালহা গো, উঠে আসো, বাড়িতে চলে যায়। এবার তালহা ডাক দিয়ে বলতেছে, বাবা, আল্লাহর পয়গাম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে নসিহত করেছে, তোমাকে উপদেশ দিয়েছে, কিন্তু আমার কিছু আল্লাহর পয়গাম্বর আল্লাহর দোস্তর সাথে কিছু গোপন পার্সোনাল কথা আছে। আল্লাহু আকবার। ছোট্ট মাসুম বাচ্চা সে বলতেছে, বাবা তুমি চলে যাও অথবা একটু অপেক্ষা করো, আল্লাহর পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার সাথে আমার পার্সোনাল কিছু আলাপ আছে, কিছু কথা আছে। আবার পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ ডাক দিয়ে বলতেছে, ও তালহা, কি বলতে চাও আমাকে বলো। এবার তালহা এমন একটা কথা বললো গো, চান্দ্র গ্রামের মানুষ ভালো করে শুনে নাও। তালহা ডাক দিয়ে বলতেছে, ও মায়ার নবী রহমাতুল লিল আলামিন, এতক্ষণ পর্যন্ত আপনি আমার পিতাকে সুন্দর উপদেশ দিয়েছেন, সুন্দর নসিহত করেছেন, কিন্তু আমি তালহা চাই এই মুহূর্তে আপনি আমাকে এমন একটা আদেশ করেন যেই আদেশটা আমার জীবনের বিনিময় হলেও মেনে আমি যাতে করে এখান থেকে চলে যাইতে পারি। কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে আমি তালহা যদি কোনো আমল না টিকে গো, ওই দিন আল্লাহর কাছে বলবো, আল্লাহ তোমার দোস্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা আদেশ আমি মেনেছিলাম, এটি আমার একমাত্র সম্বল। এই কথা বলতেই নবী তার ঈমান পরীক্ষা করার জন্য নবী চাইলো ছোট্ট বালক মানুষ, ছোট্ট মানুষ দেখি তার ঈমান কত মজবুত। নবী বলেন, তালহা, আমি যেই আদেশ করবো কি তুমি মানবা? বলে হ্যাঁ মানবো, যদি আমার জীবন দিতে হয় তাও আমি মানবো। এবার নবী বলে, তালহা, ওই যে তোমার পিতা হযরত বারার রাদিয়াল্লাহু তাআলা তোমার খঞ্জরে যেই ছুরিটা আছে, এই ছুরি দিয়ে যাইয়া তোমার পিতার গলাটা কেটে আনো গো। এই কথা বলতে দেরি, হযরত তালহা আল্লাহর পয়গম্বরের আদেশ পাইয়া একটা দৌড় দিছে পিতার গলা কাটার জন্য। দৌড় দিতে দেরি, এবার আল্লাহর পয়গাম্বর দেখলো, না না, আমার ছোট্ট তালহা যদিও ছোট্ট মানুষ, কিন্তু আমি পয়গাম্বরকে, তার পিতা তার মাতা সব কিছুর ঊর্ধ্বে আমি পয়গাম্বরকে ভালোবাসে। বলেন না সুবহানাল্লাহ। মা এবার তালহা দৌড় দিয়েছে পিতার গলা কাটার জন্য, নবীর আদেশ পালন করার জন্য। এই মুহূর্তে আল্লাহর পয়গাম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছন থেকে ডাক দেয়, ও তালহা, আর দৌড় দিতে হবে না, এবার থামো। আমি পয়গাম্বর পৃথিবীর জমিনে আমি পয়গাম্বর সন্তান এবং বাবার ভিতরে বিচ্ছেদ করার জন্য আসি নাই, আমি পয়গাম্বর আসছি যেই সন্তানটা পিতা থেকে আলাদা হয়ে গেছে, ওই সন্তানটাকে পিতার কাছে পৌঁছানোর জন্য। ও তালহা, তোমার পিতার গলা কাটতে হবে না, আমি সন্তানকে পিতার থেকে আলাদা করার জন্য আসি নাই। আমি পরীক্ষা নিলাম, আমি দেখতে চাইছিলাম তুমি তালহা আমি রসুলকে ভালোবাসো বেশি কিনা, না তুমি তোমার পিতাকে ভালোবাসো। তুমি যেহেতু তোমার পিতার গলা কাটার জন্য গেছিলা, আমি পয়গাম্বর বললাম তুমি পরীক্ষায় এক নাম্বারে পাশ করেছো। বলেন না সুবহানাল্লাহ। এবার পয়গাম্বরের কাছ থেকে আদেশ মানার পর ছোট্ট তালহা হযরত বরার রাদিয়াল্লাহু তাআলার সাথে হাত আঙ্গুল ধরে ধরে বাড়িতে চলে গেল। যাওয়ার কিছুদিন পর অসুস্থ হয়ে পড়েছে। এমন অসুস্থ, এই খবরটা নবীর কানে চলে গেল। নবী নামাজে পড়ে দেখে ওই ছোট্ট বাচ্চা তালহা কোথায়? তার পিতাকে ডাক দিয়ে বলতেছে, ও বরার, আমার সাহাবী, আমার ছোট্ট আশেক তালহা কোথায়, নামাজে আসে না কেন? এবার তার পিতাটা বলতেছে, ও পয়গম্বর, আপনার ছোট্ট আশেক তালহা আমার ছেলে, আমার সন্তান অসুস্থ, এত বেশি অসুস্থ, হাঁটতে পারে না, চলতে পারে না, ফিরতে পারে না। পয়গম্বর এই কথা শোনার পর ইবাদত করার জন্য, সুন্নাত আদায় করার জন্য তার উম্মতদেরকে শিখাইয়ে গেলেন, কেউ যদি অসুস্থ থাকে একটা মুসলমান আরেকটা অসুস্থ ব্যক্তিকে দেখা, এটা একটা সুন্নত। পয়গাম্বর তার ছোট্ট আশেককে দেখার জন্য সাহাবে কেরাম একটা দল নিয়ে চলে গেলেন। দেখে পয়গাম্বর ছোট্ট আশেক তোলা এত জ্বর, এত অসুস্থ গো। আর পয়গাম্বর বুঝতে পারছে আমার ছোট্ট আশেক তোলা আর বুঝি বাঁচবে না। আমার পয়গাম্বর বুঝতে পারছে আমার তোলা আর বুঝি বাঁচবে না। এবার তালহাকে দেখলেন, দেখার পর কথা বললেন, মাথা হাতায় দিলেন। হাতায় দিয়ে আসার সময় তার তালহার পিতাকে ডাক দিয়ে বলতেছে, ও বরার, তোমার সন্তান অসুস্থ, আমার মনে হয় তোমার সন্তান আর বাঁচবে না। তোমার সন্তান যদি মারা যায় আমি পয়গম্বরকে খবর দিবা, আমি পয়গম্বর নিজে এসে তার জানাজার পড়াবো গো, তার কাফন দিব, আমি পয়গম্বর তার লাশটা নিয়ে কবরে নামবো। আল্লাহু আকবার। পয়গম্বর কেউ লাশ নিয়ে কবরে নামলে তার কত বড় সৌভাগ্য। এবার পয়গাম্বর এই কথা তার পিতার কানে কানে বলে চলে গেলেন। যাওয়ার পর তালহা কত বড় নবীর আশিক ছিল, আবার পিতাকে ডাক দিয়ে বলতেছে, বাবা আমার পয়গাম্বর কি বলে গেল? এবার তার পিতা বলতেছে, বাবা তোমার পয়গাম্বর বলে গেছে তুমি যদি মারা যাও তাহলে তাকে খবর দেওয়ার জন্য নবী নিজে আসবে, তোমার জানাজা পড়াবে, কাফন করবে, নিজের লাশটা তোমার কবরে নামাবে। এবার তালহা কত বড় আশিক ছিল, ডাক দিয়ে বলতেছে, ও বাবা আমার মৃত্যু যদি রাত্রে হয়ে যায় পয়গাম্বরকে কোনো খবর দিবা না। এবার তার পিতা বলতেছে, কেন খবর দিব না? বলতেছে, যদি রাত্রে খবর দাও আমার মৃত্যুর সংবাদ শোনার পর আমার পয়গাম্বর আর থাকতে পারবে না গো, ছুটে চলে আসবে আমার দাফন কাফন করার জন্য। আমার দাফন কাফন করার জন্য আসার পর যদি ওই পাহাড়ি গিরে পড়তে আসবে কোনো বেঈমান, কোনো মুনাফিক যদি আমার পয়গাম্বরকে আক্রমণ করে, আমি তালহা কবরে যে আল্লাহর সামনে মুখ দেখাইতে পারবো না। আল্লাহু আকবার। আমি তালহা মুখ দেখাইতে পারবো না। ও পয়গাম্বর রাত্রে মারা গেলে নবীকে খবর দিবা না, দিনে যদি মারা যায় নবীকে খবর দিবা। এবার তো পয়গাম্বর ওসিয়ত অনুযায়ী তালহা তার পিতাকে ওসিয়ত করলেন, হাত ধইরা বলল, আমার পয়গাম্বরকে কষ্ট দেওয়া যাবে না। তালহা রাত্রেই মারা গেল। এবার সন্তানের ওসিয়ত অনুযায়ী তাকে রাত্রে দাফন করে দিল। হঠাৎ করে নবীর কানে খবর গেছে তার ছোট্ট আশেক পৃথিবীর জমিনে এবার নবীজি তার পিতাকে ডাক দিয়ে বলতেছে, বরার, তোমাকে বলেছিলাম খবর দেওয়ার জন্য, আমার ছোট্ট আশেককে আমি নিজে কবরে নামাবো, জানাজার পড়াবো, তুমি কেন আমাকে খবর দিলা না গো? এবার বরারকে নবীজিকে বলতেছে, ও পয়গাম্বর, আপনার ছোট্ট আশেক এত পাগল ছিল, এত পাগল ছিল, ও কোনো সাধারণ আশেক না, ও আপনার খাঁটি আশেক ছিল। আল্লাহু আকবার। বলতেছে কি, কেন আমাকে দাওয়াত দিলে না, আমাকে কেন খবর দিলে না? বলতেছে পয়গাম্বর, সে রাত্রে মারা গেছে, আমি বাবাকে ওসিয়ত করছে, রাত্রে যদি আমাকে খবর দাও, নবীকে যদি খবর দাও, নবী আসতে যদি কষ্ট হয়, কোনো মুনাফিক যদি আক্রমণ করে, আমি তালহা আল্লাহর সামনে মুখ দেখাইতে পারবো না, এই জন্য আপনাকে খবর দেই নাই। আমার পয়গাম্বর এই কথা শোনার পর পয়গাম্বর চোখের পানি ছেড়ে দিয়েছে। ছাড়ার পর পয়গাম্বর তার বাড়িতে গেছে, তার কবর জিয়ারত করছে, জিয়ারত করে হাত তুলেছে। হঠাৎ করে পয়গাম্বর মোনাজাতের পরেই মুস্কি হাসি দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আবার পাশের মানুষ জিজ্ঞেস করতেছে, ও পয়গাম্বর, আপনি তখন কাঁদলেন, এখনই মুস্কি মুস্কি হাসতেছেন, কারণটা কি একটু জানতে পারিনি? নবী ডাক দিয়ে বলতেছে, ও আমার সাহাবীরা, আমার ছোট্ট আশিক তালহা আমি নবীকে এত মহাব্বত করেছে, এত ভালোবেসেছে, এত আদর করেছে, এই জন্য আমি পয়গাম্বর তার যখন কবর জিয়ারত করলাম, হাত তুলেছি, আল্লাহ তাআলা আমাকে দেখায় দিয়েছে আমার ছোট্ট আশিক তালহা জান্নাতে ভিতরে খেলাধুলা করতেছে। বলেন না আল্লাহু আকবার। এই জন্য নবীকে আমরা ভালোবাসবো তো ইনশাআল্লাহ। নবীকে সবচেয়ে ঊর্ধ্বে ভালোবাসতে হবে। নবী হাদিসের ভিতরে বলছেন, قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। আমার পয়গাম্বর বলতেছে, ও আমার সাহাবীরা, আমার উম্মতের দল, তোমার পিতা, তোমার মাতা, তোমার সন্তান সন্তানাদি, তোমার ক্ষমতা, গাড়ি বাড়ি সব কিছুর ঊর্ধ্বে যদি আমি পয়গাম্বরকে ভালোবাসতে পারো, তাহলে আমি পয়গাম্বর কিয়ামতের ময়দানে তোমাকে নিয়ে জান্নাতে যাব। বলেন না সুবহানাল্লাহ। রহমাতাল লিল আলামিন নবী, রহমাতাল লিল আলামিন নবী, কুরআনে প্রমাণ, আশেক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। কথা বলেন ঠিক কিনা? রহমাতাল লিল আলামিন নবী, রহমাতাল লিল আলামিন নবী, কুরআন প্রমাণ। উম্মত বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি রাখলেন মুহাম্মদ রসুল। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করে নামটি দিলেন হাবিবে রসুল। ওই নবীরে ভুল বুঝিলে, ওই নবীরে ভুল বুঝিলে থাকবে না ঈমান। আশেক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। আল্লাহ তাআলা আমাদের সকলকেই নবীর আশেক হওয়ার তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সময় স্বল্পতার কারণে হযরতকে দীর্ঘ সময়।